প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল কুষ্টিয়া জেলা শাখা। উক্ত অনুষ্ঠানে খোকসা উপজেলা শাখার বিএনপি প্রজন্ম দলের সদস্য সচিব ও জেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন মাহমুদ সিজানের নেতৃত্বে খোকসা উপজেলা থেকে মোটরসাইকেল শোডাউন যোগে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি যে দোয়া অনুষ্ঠান সেখানে শরিক হন।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের রাস্তা না,
ভেঙে দাও,
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভারতের রাস্তা না। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের রাস্তা না,
ভেঙে দাও,
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভারতের রাস্তা না।
র্যালি শেষে উক্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা অনুষ্ঠানের শুভেচ্ছার বক্তব্য রাখেন জেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন মাহমুদ সিজান।
রহমানের নির্দেশে আমাদের যে প্রজন্ম দল, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল, এই প্রজন্ম দলের অনেকে অনেক কথা বলছে, আসলে আমাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু আমরা এর নেতৃত্বে আমরা যে সংগঠনগুলো করছি, আসলে বিগত দিনে যা করে আসছি এগুলো তুলে ধরা আসলে আমাদের সিনিয়র নেতাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা এগুলো তুলে ধরবেন। এই দলের মধ্যে যে সমালোচনা, এগুলো আসলে আপনারা কি করার চিন্তা ভাবনা করবেন। আর আমি বেশি কিছু বলতে চাই না, আমি বলতে চাই দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই জাতীয়তাবাদী প্রজন্ম দল যেভাবে দুর্বারভাবে এগিয়ে চলছে, সামনের দিকে ইনশাল্লাহ আরো এগিয়ে যাবে, এই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এরই আমাদের মূল ডায়লগ হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।